বন্ধুরা, আমরা এই শীতের হাত থেকে ত্বককে সুন্দর করে রাখতে প্রত্যেকেই চাই। তো এই Nivea cream প্রতিদিন যদি রাতে এভাবে এই Nivea ক্রিমের মধ্যে এই জিনিসগুলো মিশিয়ে প্রতিদিন শোবার আগে মাখি, তাহলে আমাদের স্কিন খুবই সুন্দর হবে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমাদের শীতে স্কিনের কোনো গ্লো দিচ্ছে না, স্কিন ড্রাই ভাব হয়ে যাচ্ছে, স্কিনের ভিতর থেকে কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে, স্কিন ঝুলে যাচ্ছে, স্কিনের কোনো টান টান ভাব নেই, স্কিনের কোনো ভিতর থেকে একটা যে গ্লো ভাব সেটাই দিচ্ছে না। তো তোমরা এইসব নিয়ে চিন্তা করছো? চিন্তা করার কোনো কারণ নেই। দেখো, আমি শুধুমাত্র এই নিভিয়া দিয়েই আমরা বানাবো একটা দারুণ রেসিপি। তো এই নিভিয়া আমরা যদি রাতে প্রতিদিন শোবার আগে মুখে মাখতে পারি, তাহলে আমাদের স্কিন ভিতর থেকে ভীষণ ময়শ্চারাইজার করে, ভীষণ গ্লো আনবে, তারপর স্কিনকে একদম সফট করে তুলবে, আর যত মুখের কালো দাগ ছোপ সব দূর করে দেবে শুধুমাত্র এই নিভিয়াতে। তো আমরা এই শীতে অনেক সময় ভাবি যে কি ব্যবহার করলে আমাদের স্কিনটা খুবই সুন্দর রাখতে পারবো, স্কিনের ভিতর থেকে গ্লো দেবে, স্কিনকে আমাদের ড্রাই ভাব থাকবে না। তো আমরা এইসব নিয়ে অনেক চিন্তা করি, কিন্তু এই যে হাতের কাছে নিভিয়া দিয়ে যদি আমরা স্কিনটাকে সুন্দর করে তুলতে পারি, তাহলে আর অসুবিধা কোথায়? আর এই নিভিয়া কিন্তু আমাদের মুখের ভীষণ কার্যকরী, আর স্কিনকে একদম ভিতর থেকে গ্লো নিয়ে চলে আসবে, তোমরা ভাবতেই পারবে না। আমাদের এই যে ঘরোয়া টোটকা দিয়ে আমরা স্কিনটাকে এত সুন্দর করে তুলতে পারবো, তো তোমাদের ধারণার বাইরে। তাহলে চলো, তো প্রথমে আমি আমার স্কিনটাকে আগে ক্লিন করে নেব। তো যাই ব্যবহার করি না কেন, তার ফার্স্টে হচ্ছে আমাদের স্কিনটা পুরোপুরি ক্লিন করতে হবে। তো ক্লিন না থাকলে আমাদের স্কিনের যত ধুলো ময়লা জমে থাকে, তার উপর যদি আমি কোনো কিছু অ্যাপ্লাই করি কোনো কাজই হবে না। তাহলে চলো, তো দেখো, ফার্স্টে আমি নিয়েছি একটা ফেস ওয়াশ। তো তোমরা যে যা ফেস ওয়াশ ব্যবহার করো সেটা নিতে পারো। তো আমি এখানে যে ফেস ওয়াশটা ব্যবহার করি সেটাই নিয়েছি। তা প্রথমে আমার স্কিনটাকে ক্লিন করে নেব ঠিক এরকমভাবে। তো মুখ পরিষ্কার না থাকলে কোনোই কাজ দেবে না, তো সবার আগে আমাদের ফেসটাকে পরিষ্কার করতে হবে। তো আমি ভালো করে ডলে নিয়েছি, এবার মুখটা ধুয়ে ফেলবো। এই যে এরকমভাবে মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নেব।
তো আমার মুখটা পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি ভালো করে ফেসটা তো পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে এই যে উষ্ণ গরম জল নিয়েছি। যেমন গরম জল আমাদের হাতটা সহ্য হবে ঠিক তেমনই। তা এটা আমি এই গরম জলের ভিতরে আমি এই তাওয়ালটা নিয়েছি, নিয়ে এখন মুখটাই স্টিম দেব ঠিক এরকম ভাবে। তো যেমন আমাদের মুখে সহ্য হবে ঠিক তেমনই গরম দিতে হবে, ঠিক এরকম। তো এরকম ভাবে আমাদের মুখটাকে যদি স্টিম দেয়া হয় তাহলে আমাদের মুখের যে কোষগুলো থাকে পুরো পরিষ্কার হয়ে যায়, স্কিনটা আরো সুন্দর ক্লিন হয়ে যায়। তো দেখো এরকম ভাবে আমি স্টিম দিয়ে নিচ্ছি একটু হালকাভাবে। তো আমার স্টিম দেওয়া হয়ে গেছে, মোটামুটি স্কিনটা ক্লিয়ার হয়ে গেছে। এখন চলো আমি নিভিয়া দিয়ে কিভাবে ক্রিমটা তৈরি করি যেটা রাতে ব্যবহার করতে পারবো প্রতিদিন, তাহলে আমাদের মুখটা একদম সুন্দর হয়ে যাবে। তা চলো
দেখো, ফার্স্টে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই যে এখানে নিয়েছি Nivea cream. তো আমি এখানে এই যে হাফ চামচ মতো Nivea cream এখানে অ্যাড করছি। তো এই Nivea ক্রিমটা আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী। তো এর মধ্যে আমি অ্যাড করব এখন এই নিভিয়ার সাথে রোজ ওয়াটার। তো রোজ ওয়াটারটা জানো আমাদের স্কিনকে ভিতর থেকে ভীষণ গ্লো আনে, স্কিনকে টান টান করতে সাহায্য করে, স্কিন মুলায়ম করে, ময়শ্চারাইজার করে। দেখো এইভাবে আমি কয়েক ফোঁটা গোলাপ জলটা দিয়ে দিয়েছি। দিয়ে দুটি উপকরণ ভালো করে মিক্সড করে নেব। তো কিছুটা মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব অ্যালোভেরা। তো তোমরা বাজার থেকে যে অ্যালোভেরা জেলটা কিনে আনো সেটাও দিতে পারো, আর যদি তোমাদের কাছে এমন টাটকা অ্যালোভেরা থাকে এটাও তোমরা দিতে পারো। তো আমার কাছে এই যে গাছের অ্যালোভেরাটা রয়েছে বলে আমি এখানে এই অ্যালোভেরাটাই ব্যবহার করব। তো তোমরা এই ক্রিমটা বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো, মানে একদিনে যে বানিয়েই ব্যবহার করতে হবে এমন কোনো কথা না। এই ক্রিমটা বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দিয়ে প্রতিদিন ব্যবহার করতে পারো, মানে এক সপ্তাহ ধরে। তো দেখো আমি অ্যালোভেরাটা এইভাবে কেটে কেটে এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো সবই এখানে আমাদের ঘরোয়া টোটকাই বলতে পারো, তার কারণ নিভিয়াটা আমরা বাড়িতে শীতকালে এমনিতেই ইউজ করি। তা যদি এভাবে আমরা ব্যবহার করি তাহলে আমাদের স্কিনটা খুবই সুন্দর হয়ে যাবে। তো দেখো এখানে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি, আর এখন আমি ভালো করে এগুলো মিক্সড করে নিচ্ছি।
তো ভালো করে সব উপকরণগুলো মিক্সড করে নেব। তো অ্যালোভেরাটাও আমাদের ভীষণ কার্যকরী স্কিনের দিক থেকে, স্কিনকে মোলায়েম করতে, স্কিনের দাগ ছোপ, মুখে যেসব র্যাশ থাকে সেগুলো সব লুপ্ত করতে সাহায্য করে এই অ্যালোভেরা জেলটা। তো আমি সমস্ত উপকরণগুলো এভাবে ফেটিয়ে নিচ্ছি এখন। তোমরা এভাবে বানিয়ে রেখে দিতে পারো ফ্রিজে এক সপ্তাহের জন্য। তো প্রতিদিন না বানিয়ে এরকমভাবে ক্রিম বানিয়ে নিভিয়ার সপ্তাহে অন্তত একটা দিন বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে প্রতিদিন রাতে শোবার আগে এভাবে ব্যবহার করো, তোমরা এর ফলটা পেয়ে যাবে। কি দারুণ এর কাজ, স্কিনকে এত মোলায়েম করে রাখবে, স্কিনটাকে একেবারে সফট করে তুলবে। দেখো তো আমার ভালো করে ফেটানো হয়ে গেছে এখানে ক্রিমটা। তো চলো আমি এখন কিভাবে অ্যাপ্লাই করব আমার স্কিনে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আর একটা বার আমার মুখটায় একটু স্টিম দিয়ে নেব এভাবে। দেখো কত সুন্দর করে সারা মুখটায় এরকম ভাবে দিয়ে নিলে এর কাজটাও কিন্তু খুবই সুন্দর হবে। তো সারা মুখে আমার দেয়া হয়ে গেছে স্টিম। এখন আমি এই যে ক্রিমটা বানিয়েছি নিভিয়ার সেটাই এখন অ্যাপ্লাই করব আমার স্কিনে। তো দেখো দুর্দান্ত একটা দারুণ ক্রিম হয়ে গেছে। তো তোমরাও এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দাও আর এক সপ্তাহ ধরে ব্যবহার করো। দেখো এভাবে আমি নিয়ে সারা মুখে অ্যাপ্লাই করব। তো তোমরা দেখতেই পাবে আমার স্কিনে অ্যাপ্লাই করার পর স্কিনটা কত সুন্দর ভিতর থেকে গ্লোয়িং ময়শ্চারাইজার হয়ে যায়, তোমরা ভাবতেই পারবে না এত সুন্দর। তো নিভিয়ার যে এত গুণ আছে আমরা ভাবতেই পারি না। তো মাত্র তোমরা 3 দিন ব্যবহার করলেই বুঝতে পারবে এর ফলাফল। 3 দিনেই তোমাদের স্কিনটা একেবারে ধবধবে হয়ে যাবে আর স্কিন ভিতর থেকে ভীষণ গ্লোয়িং আনবে, ভিতরে দাগ ছোপ, ফুসকুড়ি, ব্রণ সব দূর হয়ে যাবে মাত্র 3 দিন ব্যবহার করলেই। তো দেখো আমি এভাবে ডলে ডলে মুখটাই ঠিক এরকম ভাবে ঘষে ঘষে, আর আমরা কিন্তু এই টানটা উপরের দিকেই রাখবো, তাহলে আমাদের ঝোলার স্কিনটা যে ঝুলে যাওয়া চামড়াটা যাবে না, একদম টাইট থাকবে স্কিনটা। তো আমি এভাবে উপর দিকে এভাবে টেনে টেনে ঘষে ঘষে ম্যাসেজ করব।
ঠিক এরকম, তাহলে আমাদের স্কিনটা নিচের দিকে ঝুলে আসবে না, স্কিনটা সুন্দর টাইট ফিট থাকবে। তো দেখো এরকম ভাবে আমি ঘষে ঘষে আমার মুখটাকে একটু ম্যাসেজ করে নিচ্ছি। তোমরা 3 দিন, মাত্র 3 দিন ব্যবহার করো, তাহলে এর ফলাফলটা পেয়ে যাবে। এই নিভিয়ার কি গুণ আছে, ভীষণ ভীষণ কার্যকরী আমাদের এই শীতকালে স্কিনের দিক থেকে নিভিয়া। তো শুধুমাত্র এই নিভিয়াতেই যে এত গুণ আছে তোমরা ভাবতেই পারবে না। তো আমি এভাবে টেনে টেনে স্কিনটা এই যে ম্যাসেজ করে নিচ্ছি। তো আমার হয়ে গেছে ম্যাসেজ করা। তো আমার ম্যাসেজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে টাওয়ালটা নিয়েছি, এটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেব আলতোভাবে, যাতে মানে মুখের যে অতিরিক্ত তৈলাক্তটা রয়েছে সেটা আমি এখন মুছে নেব এই রুমাল দিয়ে। আর মুখটা এত গ্লোয়িং দেবে তোমরা ভাবতেই পারছো না। দেখো, দেখেছো কতটা আমাদের স্কিনটা কত সুন্দর হয়ে গেছে। সামান্য একদিন ব্যবহার করেই দেখো কতটা হয়ে গেছে। আর 3 দিন ব্যবহার করলে পরপর তোমরা বুঝতেই পারবে এর ফলাফলটা কি। দেখো স্কিনের কোনো দাগ ছোপ নেই, ড্রাই ভাব নেই, স্কিনটা একেবারে সফট হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। দেখো তো স্কিনটা আমি পরিষ্কার করে নিয়েছি। দেখেছো কত সুন্দর গ্লেজ দিচ্ছে এখন আমার মুখটাই। আর কোনো অয়েলি ভাব নেই কিন্তু, স্কিনটা আমার নর্মালি হয়ে গেছে, কোনো অয়েলি নেই। অতিরিক্ত যে অয়েলটা ছিল সেটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন একদম সফট হয়ে গেছে স্কিনটা। তো তোমরাও এভাবে নিভিয়া ব্যবহার করো প্রতিদিন রাতে, তো তোমাদের স্কিনটাও একদম গ্লোয়িং হবে আর ভিতর থেকে সফট ময়শ্চারাইজার হয়ে যাবে। তো শীতে আর অন্য কিছু ব্যবহার করার দরকারই হবে না, 3 দিন ব্যবহার করলেই বুঝতে পারবে এর ফলাফলটা কি। তো আজকে ছিল নিভিয়ার এই ক্রিম, নাইট ক্রিম। তো এটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি, আগেও বলেছি, শোবার আগে এই নাইট ক্রিমটা ব্যবহার করবে, রাতে শোবার আগে এই ক্রিমটা ব্যবহার করবে, তারপর ঘুমাবে।
তো এই ছিল নাইট ক্রিম নিভিয়ার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তা আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye.